জিবুকের কথা বলে যারা हिंदुস্তানে বসে করে আশা-আবা কথা বলে তাদের বিরুদ্ধে কি আশা করি আপনার কাছে আশা করে জনগণ একটাই অবলম্বে তাকে যে সামনে বিচারের আশা রাখো কি করে হোসেন মাহমুদ করে কি করে পুলিশের সবচেয়ে বড় কর্মদত্তা দিল্লিতে একটি দোকানে তার ফটো ভাইরাল হলো আমি আজকে বন্ধুরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই সভা থেকে বলতে চাই সে তত্র প্রকাশ করে কোন পথ দিয়ে কার মাধ্যমে কার দেশ কাজ করেছে তার সে পত্র প্রকাশ করতে হবে আপনাকে মানুষ জানতে চায় মানুষ আপনাদেরকে ভালোবাসে ভালোবাসার নামে এখনো বাংলাদেশে শেখ হাসিনার প্রক্তারা এখনো বড় বড় পদে অধিষ্ঠিত থাকবে রাষ্ট্রপতি এখনো বঙ্গবন্ধে শেখ হাসিনার সহ যারা গেছে জনগণ বলা শুরু করেছে তাদের সাথে যোগ দোকান রাখছেন এটা আমার কথাটা জনগণ বলা শুরু করেছে তাই স্বরাষ্ট্র উপচেষ্টা ভালো ক্লিয়ার করা উচিত জনগণের এই কথাগুলোর উত্তর দেওয়া উচিত সেই দেশে শেখ হাসিনা ইলিয়াসের মতামতকে গুণ করেছে যে দেশে সৌদি আরবের মতামতকে গুম করেছে যে দেশে আমার লক্ষ্য মায়ের বুধ খালি করেছে শেখ হাসিনা কথা এখনো বুকে বাংলাদেশের মানুষ শুনবে কেন এই বিষয়টুকু খুলসা করা উচিত মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মধ্যে আমরা নিজের হাতে তুলে নেবে আমাদের দপ্তরে ক্রমা বলেছে বাংলাদেশে কোনো আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না তাই আমরা এখনো ধৈর্য আছে কারণ ধৈর্য তো থাকবে রাতে রাতে কবরস্থানে ঘুমিয়েছি অর্ধেক পানিতে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছি হারুন বিপ্লব যে অত্যাচার বাংলাদেশে করেছে তার স্মৃতি করে এখনো চোখের পানি আসে প্রিয় সাংবাদিক বন্ধুবাধ বিস্তিতে ভিজে আপনারা সংবাদ সংগ্রহ করেন রোদে আজকে পুরে সংবাদ সংগ্রহ করতে শেখ হাসিনার ইঙ্গিত সেদিন সেই সংবাদপত্র সংবাদগুলো আপনারা প্রকাশ করতে পারতেন না এনএসআই ডিজি বিএমআই যা বলি তাই দেখে দিতেন তখন শুনতাম তারে প্রমাণের ভাষণ তারে প্রমাণের করে ছবি ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া প্রকাশ করা যাবে না এবং 중탑 খালেদা জিয়ার কোনো বক্তব্য দেওয়া যাবে না প্রিয় বন্ধুগণ এখন জনগণের আশা নিয়ে সত্য মহেন্দ্র जनता আন্দোলনে আজকে স্বাধীনভাবে কথা বলা স্বাধীন আপনারা লেখা আপনারা প্রচার করে সাহায্য করেছেন কিন্তু আপনাদের মাঝে এখনো কিছু কিছু হাসি নারছে তাতে হাসি বলে তাৎদিক মনে হয় আমি বুঝি না যেখানে ছবি লেখা প্রকাশ করা সেই তুমি শেখ হাসিনার ছেলে জয়ের কথা কেন পত্রিকা প্রিন্ট মিলিয়ে আসে জনগণ জানতে চায় এটা আমার কথা নয় সালে খালি হাত করে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধে সেদিন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সভাপতি একটি কথা বলে নাই শ্রীদেবী রাখা অমিতাভ বচ্চনের ছবি দেখে তারা কলকাতায় জীবন কাটিয়েছে মুক্তিযুদ্ধ করেছে বাংলার কৃষক শ্রমিক ছাত্র জনতা সেদিন ফেসবুক ময়দানে এসে বলেছিলেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি বাংলাদেশ স্বাধীন করেছি শেখ হাসিনা জোর করে বলতেন আমার দেশ আমার বাবার দেশ সে বাবার দেশের ছবি ডাকিয়ে সারা বাংলাদেশে হাজার কোটি টাকা খরচ করেছেন একটি চিহ্ন বাংলাদেশে আছে কিনা আমি জানি এত অহংকারের পতন হয়েছে তাই আজকে আমাদের কথা স্পষ্ট আমরা নির্বাচন চাই সময় দিতে চাই ছত্রিশ পৌরসভার ময়লা সিটি কোরসের ময়লা টু হয়ে গেল বঙ্গবনে যদি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা সেগুলো অপসারণ না করে তাদের পাশে দিয়ে হাঁটতে পারে না প্রিয় বন্ধুরা শেখ হাসিনার প্রকের এই বন্ধ আমাদের নাকে এখনো আসে তারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র থেকে আপনাকে বেরোতে হবে কারণ আপনার মানসিকতা হল বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আগামীতে এমন একটি দিবেন সেই কথা নিয়ে আপনি আজকে ছাত্র বসুম্য জনতার আন্দোলনের প্রধান উপদেষ্টা আপনার বিরুদ্ধে কোন অভিযোগ আমরা কোন প্রয়োজনীয়তা নাই আপনার মতো একজন স্বচ্ছ ব্যক্তি আমাদের একজন প্রধান উপদেশ আপনার আমরা জানি আপনার আশা হবে আপনি আমাদের উপর ভরসা করতে পারেন আপনাকে অস্বস্তিকর করে তোলার জন্য আওয়ামী লীগের যেই ষড়যন্ত্র শুরু হয়েছে আমার নেতা তারে প্রমাণ বলে দিয়েছে বাংলাদেশে এই বিপ্লবী সরকারকে টিকিয়ে রাখতে হবে এটা আমাদের পবিত্র দায়িত্ব কারণ আমরা আবার চাই না আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ আবার ত্রি হাতে বাংলাদেশের মায়ের বুক খালি করো আমরা চাই না আবার আরেকজন আপ্রাণ হোক আমরা চাই না একজন বিশ্বজিৎ হোক আমরা চাই বাংলাদেশে আপনার নেতৃত্বে এমন একটি নির্বাচন হোক যেই নির্বাচন বিশ্ববাসী গ্রহণ করবে যেই বিশ্ববাসী নিউ ইয়র্কে আপনাকে স্বাগত জানিয়েছে মুখ ভরে গিয়েছে জাগিয়েছেন আপনি আপনার মতো একজন পবিত্র সড়কদের ব্যক্তিকে বাংলাদেশের মানুষ পেয়েছে কিন্তু দুই মাসেও আমরা আপনার থেকে প্রত্যাশা পূরণ করতে কিছুটা মন্ত্র গতি বলে বলা হবে হবে আলোচনা কমবে সড়াতে হবে কারণ বুদ্ধ আর ক্ষোপের কবরস্থানে ফুল গাছ অনেক বড় হয়েছে তাদের ফুলের গন্ধ আমাদের এখনো শোনা পাচ্ছে আমরা সেটা গন্ধ নিয়ে তাকে স্মরণ করি কিন্তু যখনই মনে পড়ে সচিবালয় হাসিনার সেই প্রকার বসে আছে তখন আমাদের খোপন মুদ্ধের কথা মানে ছোট পানি আসে প্রিয়া তাই আজকে ভরবাসা নিয়ে বাংলাদেশের মানুষরা পথে রয়েছে যেই শিশু কথা বলতে পারে না সেই শিশু মাকে বলেছে চলো আমার ভাইয়েরা মিছিল করছে তাদেরকে পানি সেই শিশুদের কথা মনে করে মাননীয় প্রধান উপদেষ্টা তার সহ বন্ধুরা আপনারা বাংলাদেশের দিকে টাকা এখনো কেন মরিচ সাতশো টাকা আবারও নতুন সিন্ডিকেট যদি শুরু হয় তাহলে তো মানুষের বিশ্বাস মানুষের আশা কিছুটা কমিয়ে যেতে পারে তাই আপনি সকল থেকে নজর দেখতে হবে আসি না উত্তরা থেকে প্রেস ক্লাবে আসতে চার ঘন্টা লাগতো মানুষ আশা করে আপনার আমাদের যারা সঠিক সময়ে মানুষ সচিবালয়ে আসতে পারে এটাই তো আমাদের আশা কেউ ভাইরা গতকালকে একটি ইউটিউবে আমি দেখতে পেলাম প্রতি বছর পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশের ট্রাফিকের কারণে ক্ষয় হয়ে যাচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে সব দিকে আপনাকে খবর রাখতে হবে শুধু সংস্কার না সংস্কারের সাথে সাথে জনগণের কথাগুলো আপনাকে স্মরণ করতে হবে জনগণ যাতে সুখে থাকে জনগণ যাতে মোটা চাল দিয়ে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা তার করতে পারে আইন শৃঙ্খলা যাতে অনুরোধী হয় আমার শেষ বক্তব্য হবে আপনার কাছে হাজার হাজার অর্থ এই অস্ত্রগুলো কেন এখনো উদ্ধার হয় না এই অস্ত্রগুলো কোথাও আসে বাংলাদেশের চারশো ষাটটা অসীকে কোথায় আসে আইনের আওতা অনেক তারা বলতে পারবে ছাত্রের যুবনে আগে কার হাতে লেখে অস্ত্র আছে তারা বলতে পারবে এখন তাদেরকে এনে অস্ত্র উদ্ধার করে অবশ্যই করতে হবে অস্ত্র উদ্ধার করে বাংলাদেশের মানুষকে আজকে আপনি এমন পর্যায়ে নিয়ে যেতে হবে আমার নেতা তারেক কামালের কথা উল্লেখ করে আমি শেষ করতে চাই তারেক রামান বলেছে বাংলাদেশে ষোলো বছর আমরা রাজপথে ছিলাম আমাদের অস্ত্রপ্রাপ করে অংশ কম না আমরা নির্যাতিত নিপীড়িত বহু মায়ের বুক আমার নেতাদের হত্যা করা হয়েছে খালি করা হয়েছে মায়ের বুক আমাদের দাবি একটা একটি নির্বাচন হোক উনিশশো একানব্বই সালে খালোদা জিয়া রোশিক করেছে এমন একটি নির্বাচন করবেন মৃত ব্যক্তির ভোটে নক জনগণের ভোটে বাংলাদেশের তারেক রহমান ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট প্রসিবেন্ট খালদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান

ঝুঁকে ঝুঁকে অনেক সময় পেয়েছি রাস্তায় এই প্রেসামের সামনে বৃষ্টিতে ভিজে আমি দেখেছি মিছিল করতে দেখেছি আমাদের প্রিয় যারা ফরিদিন জামান ফরাজ চেয়ারম্যান এনপিপি আরেকজন লোক তার উদাহরণ দেওয়া সবাই ছিলেন সবাই জানেন যিনি ঢাকা কলেজে বিবেচনা সংগ্রামে যাকে আমি না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ বিশ্বাসী সকল নেতা কর্মী রাষ্ট্রপতি এসে আমার অত্যন্ত বোধ এবং শুধু আফাম ইসলামী সবাইকে পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন কোথায় আমি যে কথা যদি শুরু করেছিলাম আমি বুঝতে পারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার ঘুরতে অনেক কষ্ট দিন অতিবাহিত হোক সরকার থাকতে আমার কথা বলে সরকার কি করছে সাংবাদিক সমালোচনা ছিল আমরা আশা করেছি ওনাদের প্রত্যাশা অনেক জনপ্রতিনিধির সাথে ক্ষমতা করে জনপ্রতিনিধি সরকার করা অবশ্য কারণ এদেশের ইতিহাস তারা করুন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াকে নিয়েও অনেক কথা এদেশে যারা বলেছেন তারা এখন নাই কিন্তু নাই বললে চলবে বিপ্লব বড়ুয়া একজন বক্তা জাতীয় পার্টি নিয়ে কথা বলেছেন তাদের ইন্দোরে ষোলো বছর বাংলাদেশে অনৈতিক ভাবে ক্ষমতায় টিকেছিলেন কাকে বাচ্চা দেন নাই কোন সাংবাদিক বন্ধুর পরামর্শ শুনেন নাই কোন গুণীজনের পরামর্শ শুনেন নাই সকল গুণীজন যখন প্রেস ক্লাব থেকে বলতেন আপনি সরকার পরিচালনা ব্যক্ত হচ্ছে তাদেরকে তখন তকমা দিয়ে দিত জমাতে ইসলাম দিয়ে প্রিয় বন্ধুরা তাই আজকে চিৎকার দিয়ে বলতে হয় শেখ হাসিনা পালিয়ে গেছেন কিন্তু তার লোকেরা কতজনকে গ্রেফতার করতে পেরেছেন এই পর্যন্ত আমার চেষ্টা করতে ব্যর্থ হচ্ছে কিনা জানি না যারা সারা উপদেষ্টা মহাদয় যারা সবজ্য সেনাবাহিনী বাংলাদেশের মেজিস্ত্রি পাওয়ার দিয়ে বাংলাদেশকে শান্ত করেছেন আমরা হত বাগান এই রাজনৈতিক কর্মীরা যারা লক্ষ লক্ষ মামলার আসামি হয়ে পায়ের বউ খালি করেছে এই আপনাকে অপসারণোর জন্য শেখ হাসিনাকে অপসারণের জন্য তাদের দাবি প্রত্যাশা আপনার কাছে ছিল যারা বিদেশে